আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত। তাদেরকে পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা এখন বিকাল পাঁচটা বাজে, পড়ন্ত বিকাল প্রায় বললেই চলে। পড়ন্ত বিকাল মানে একদম জেনুইন বিকাল আর কি। তো বিকালবেলা ছাদে আসলাম হাঁস মুরগিগুলোকে পর্যবেক্ষণ করার জন্য। তো দেখতেই পাচ্ছেন এখানে মুরগি, হাঁস মুরগি বলতে এই যে এই একটা দেশি মুরগি আর এই একটা দেশি মোরগ। মোরগ আরও বেশ কয়েকটা আছে, এখন মোরগও ধরেছে। এতদিন তো মুরগিগুলো অ্যাটাক করেছে, মুরগিগুলো তো সবই শেষ বার্ড ফ্লু ভাইরাসে, এখন মুরগিগুলো ধরেছে। মনে করেছিলাম যে হ্যাঁ পনেরো বিশ দিন হয়ে গিয়েছে, হয়তো বা বাইরে যে সংক্রমণ বা আক্রমণ যাই বলেন না কেন সেটা কমে গিয়েছে, কিন্তু আসলে সেটা সঠিক না। অলরেডি আমার সবচেয়ে সুন্দর, হ্যাঁ যেটাকে বলা হয় অরিজিনাল দেশি ইয়োকোমাহা, সেটাই অ্যাটাক করে বসছে। আমি সেটা আপনাদের ভিডিও দেখাবো। হ্যাঁ সেটা খুবই খারাপ অবস্থা, ট্রিটমেন্ট চলছে, গতকাল থেকে খুব দুর্বল। হ্যাঁ জানি না এটা মানে টিকবে কিনা, সেটাও একটা সন্দেহ আছে। তো বন্ধুরা চলুন যাই একটু শেডে গিয়ে হ্যাঁ দেখে আসি যে ওটা কি অবস্থা আছে। চলুন যাই, আমরা যাচ্ছি শেডে। এটা কবুতর শেড। এখন কিছুক্ষণের মধ্যে খাবার দিব, বিকালবেলা শেষ খাবার। দেখতে পাচ্ছেন এখানে কবুতরের বাচ্চাগুলো সব বেরিয়ে গিয়েছে, ছোট ছোট বাচ্চাগুলো। হ্যাঁ যেটা দেখাতে চেয়েছিলাম যে যে কলাম, এই যে এই যে বার্ড ফ্লু ভাইরাসে আমার শেষমেশ এটা সবচেয়ে সুন্দর মোরগ যেটা বলা হয়, হ্যাঁ ইয়োকোমাহা দেশি। দেখেন কত বড় লেজ, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় লেজ এবং সেই কোয়ালিটি দেখতে সবচেয়ে লেটেস্ট দেশি দেখছি আমি। কখনো এত সুন্দর মোরগ দেখিনি। এটা আমি বাচ্চা থেকে বড় হয়েছে, ভাবি নাই কখনো এত সুন্দর হবে। সেটাও ধরে পড়েছে, মানে খুব খারাপ অবস্থায় আছে বন্ধুরা, বুঝতেই পারছেন কি অবস্থা। এই দেখেন বিকালবেলা কবুতরগুলো খাওয়া দাওয়া শেষ, এখন এরা হ্যাঁ আবার সন্ধ্যায় খাবে। ওরা সন্ধ্যায় আবার খাবার বেবি আছে, তাই ওদেরকে আবার সন্ধ্যা দিকে খাবার দিব। দেখতেই পাচ্ছেন, দেখেন কোথায় বসে আছে কবুতরগুলো, দেখতেই পাচ্ছেন। আর এখানে দুইটা মোরগ আছে দেশি, একদম অরিজিনাল। এরই ভাই অসুস্থ, ওখানে আলাদা রাখা হয়েছে। আর এখানে কয়েকটা মুরগি আছে দেশি, দেখাই আপনাদের। এই যে কয়েকটা মুরগি আছে, এগুলোকে বাঁচানোর জন্য সে আটকে রাখছি। আমি জানি না এই সেটা কি অবস্থা আছে, এখনও ভাইরাস মুক্ত আছে। এই কয়টাই আছে দেশি, একজন মোরগের নেতৃত্বে কয়টা আটকে রেখেছে। এখান থেকেও কয়েকটা মারা গিয়েছে, হুম তো এগুলোকে আলাদা করে দিয়েছিলাম। আর দুইটা মোরগ, মানে এখন মুরগি থেকে মোরগের সংখ্যা বেশি। আর এই দেখেন কবুতর এই অসুস্থ বোঝা যাচ্ছে, এই যে চোখের সমস্যা, এই দেখেন ওর চোখের সমস্যা। এটা আমি এতদিন দেখিনি, আজকে দেখেছি। এটাকে চোখে ড্রপ দিয়ে দিব কিছুক্ষণের মধ্যে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল কবুতরের জুটি, আর দেখেন কত সুন্দর কত সুন্দর কবুতরগুলো, হ্যাঁ সব ঝুঁটি বেঁধে বসে আছে। আর এই যে দেখুন একজন ডিম নিয়ে আর জায়গা পায় না, এখানে ডিমে তা দিচ্ছে বসে, দেখেন এখানে ডিমে তা দিচ্ছে, যদিও ভয় পাচ্ছে থাক। আর এই যে দেখুন একজনে গেটের থেকে উপরে দিয়ে দেখতেছে যে এই আমার বেবি কোনো ক্ষতি হবে কিনা। দেখেন ওরও কিন্তু বেবি আছে, কত সুন্দর। দেখেন ওর মনে একটা বেবি ফুটেছে আর একটা ডিম নষ্ট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কবুতরগুলো। তো বন্ধুরা এখন কবুতরও বেশ কিছু কম মনে হচ্ছে, মনে হচ্ছে চলে গেছে। আর এখানে টাইগার মুরগিগুলো, আমার এই কয়েকটা টাইগার মুরগি আছে, দেখেন কি সুন্দর ক ক করছে, কিরে ডিম পারে বন্ধুরা, এই টাইগার মুরগিগুলো ডিম পারে। হ্যাঁ জানি না এগুলো কতগুলো লাস্টিং করবে, ভয়ও আছে। এই টাইগার মুরগি এখন আমার কয়েকটা আছে, তবে এগুলো এদের ওয়েট অনেক বেশি, হ্যাঁ বয়সের তুলনায় ওদের ওয়েট অনেক বেশি। দেখেন এই দেখেন, এই দেখেন কী অবস্থা, দেখেন একটা এক পিঠের উপর আরেকটা বসে আছে, এই দেখেন এদের আটকে রাখছে। এসে এখনও ভাইরাস লাগেনি, বলা যাচ্ছে না যে কোনো মতো লাগবে। আর বাকি সব খালি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন পুরা খালি। তো বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাব। যাওয়ার আগে যারা এখনও Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, অবশ্যই পেজ ফেসবুকে হ্যাঁ ফলো করবেন এবং ফেসবুকে প্রত্যেকটা ভিডিও দেখে শুনে সুন্দর মতামত দিবেন, এই আশা ব্যক্ত করছি। আর ফেসবুকে পেজে ভিডিওগুলো আপলোড করে থাকি সন্ধ্যা ছয়টায়, আর ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপলোড করে থাকি বিকাল তিনটা, হ্যাঁ তিনটার পরে যে কোনো টাইম আর কি। একইভাবে তিনটা বাজে না, তিনটা একটু উনিশ বিশ হয়, হয় তিনটা সোয়া তিনটা বা সাড়ে তিনটা এরকম হয়ে যায় আর কি। কখনো কখনো চারটা বেজে যায়, তবে তিনটার পরে আমি এগুলো আপলোড করে থাকি। ম্যাক্সিমাম সময় মাসে বিশ থেকে পঁচিশ দিন তিনটা সোয়া তিনটার মধ্যে ছেড়ে দিই, আর দু একটু উনিশ বিশ হয় যদি আমি কোথাও ড্রাইভিংয়ে থাকি। তো বন্ধুরা এই ছিল আমার বিকালবেলা কর্মযোগ্য। আপনারা দেখতেই পাচ্ছেন টোটালি মুরগিগুলো একদম খালি হয়ে গিয়েছে, হাঁসগুলো কিছু আছে। আমি মনে হচ্ছিলাম মোরগগুলো মানে এফেক্ট হবে না, এখন মোরগগুলো ধরেছে। তো মোরগগুলো ধরার কারণে আমরা যে কোনো মুহূর্তে হ্যাঁ মোরগ মুরগি শূন্য হয়ে যাবে। আমি জানি না হাঁসগুলো ধরেছে, হাঁসের বেবিগুলো সব মারা গিয়েছে। হ্যাঁ আমি বেবি বলতে এখানে আমি দেখাচ্ছি দুই মাস বা তিন মাস হয়ে গিয়েছে। এই দেখেন এর তিনটা টিকে আছে, আর এর মধ্যে আরও আটটা চেনা হাঁস মারা গিয়েছে এবং আট বারোটা রাজহাঁস মারা গিয়েছে, যেগুলো নিয়ে এখন মৃত অবস্থায় মানে শেষ, ওরা মারা গিয়েছে। আর এই কটা লাস্টিং আছে। হ্যাঁ ভ্যাকসিন দিতে পারছে না, যেহেতু ভাইরাস মুক্ত হচ্ছে না, তো ভ্যাকসিন দিতে পারছে না। আর বার্ড ফ্লু ভ্যাকসিন আমার পক্ষে দেওয়া সম্ভব না, এটা অনেক ব্যয়বহুল একটা প্রজেক্ট। আর ডাক্তার সাহেবের সাথে আলাপ করছি, ডাক্তার সাহেব এখানে এই যে আমার শৌখিন মোরগ, মোরগ এখনও আছে, এই যে ওর বংশ সব সেরে গেছে, সে টিকে আছে এখনও। আর এই জায়গায় আমার দেশে অরিজিনাল মোরগটা, হ্যাঁ দেখতে গলা ছিলাম মোরগ, এ টিকে আছে। এর ভাই মারা গিয়েছে, ওর ছোট ভাই, এ বড় ভাই, ছোট ভাইটা খুব সুন্দর ছিল, সেটা মারা গিয়েছে। তো বন্ধুরা এই ছিল আমার বিকেলে আজকে পর্যবেক্ষণের কর্মকাণ্ড। যারা Howlader Agro চ্যানেলটা ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর বন্ধুরা যারা এখনও দেখেন না তাদেরকে বলবো প্লিজ আপনারা Howlader Agro চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং সুন্দর সুন্দর মতামত দিবেন। আর বার্ড ফ্লু ভাইরাস থেকে বাঁচার জন্য যদি কোনো উপায় থাকে সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন, প্লিজ আমাকে হেল্প করুন, যেহেতু আমি এটা জানি না, এই প্রথম বাস আমি বেশ দুই তিন বছর ধরে দেখতেছি যে আমার প্রচুর মুরগি মুরগি মারা যাচ্ছে, একদম খাওয়া শেষ হয়ে যাচ্ছে। তা এইবার যখন না আমি এটাকে ল্যাবে পাঠানো হয়েছিল পোস্টমর্টম, তখন ধরা পড়েছে। তো যদি এখান থেকে বাঁচানোর কোনো উপায় থাকে বা কি করলে আমার বার্ড ফ্লু লোক যে মুরগিগুলো সুস্থ হবে এবং সম্পূর্ণ ভাইরাস মুক্ত হবে, যদি কাউ জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন। তোমাদের আজ আর নয়, চলে যাবো, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি ভিডিও শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন আর আমার ছাদ বাগানের পাশে থাকুন। খোদা হাফেজ, বিদায় বন্ধুরা।